আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আজকে আমি শীতকাতর হোমিও মেডিসিন যেগুলো সেগুলো সম্পর্কে আলোচনা করব সেগুলো তালিকা হলো চেলেডোনিয়াম চায়না সিমিসিফিউগা কোকিউলাস কোফিয়া কলচিকাম কোনিয়াম সাইকেলেমেন ডালকামারা ইউফ্রেশিয়া ফেরাম আর্টস फेरामेट, फर्मिका रूफा ग्राफाइटिस हेलेबोरस, नई हिलिया हिपार हायोसियेमास हाइपेरिकाम इग्नेशिया, कलिया कलिकार्फ केलीवाई, केलीफॉस, कैलिस केलीकोलर যারা হোমিওপ্যাথি ডাক্তার তাদের জন্য শীতকাতর এবং হোমি গরমকাতর মেডিসিন অবশ্যই জানা থাকা প্রয়োজন তা নাহলে সঠিকভাবে চিকিৎসা করতে পারা অসম্ভব